আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও হুজুর, হুজুর
সুপ্রিয় দেশবাসী, আপনারা জি দাদা কি বলতেন?
বলতাছি বুঝি আপনারা যদি আপনারা মনে করুন না হওয়ান আমরা খাই জানবো।
না খাইবা, খাওয়াম খাওয়াম খাওয়াম, সাবধানে। আগে আরো লয়ে গেছে না?
আমরা তো মনে হয় ইচ্ছে করি কেমন লাগে বুঝুন।
আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দেশবাসী, আমি বর্তমানে আছি কাঠবাজার। আর কাঠ বাজারটা হলো সুনামগঞ্জ জেলা জামালগঞ্জ উপজেলা, এটা শাস্তা বাজার। আর এটা আমাদের শাস্তা বাজারের মধ্যেই কাঠবাজার। তো এখানে আসলাম। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমাদের এই চাঁদপুর চাঁদপুর গ্রামের একজন বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, ওনার চারটা মেয়ে, একজন মেয়ে বিয়ে দিচ্ছে আর তিনজন মেয়ে ঘরে রয়ে গেছে এখনো। আর ওই ব্যক্তিটা একদম বৃদ্ধ বয়স্ক একদম ভাই, বুঝছেন তো। ওনা আমাদের এই কয়েকজন স্থানীয় মুরব্বী বলতেছে যে দেখতেছি আপনি বিভিন্ন জায়গায় ঘর দেন, ইয়া করেন, আপনি এই ঘরটা গিয়ে দেখেন। তাই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইছি, এটা বলার কিছু নাই। তারপরে আমি গেলাম, গিয়ে দেখি ঘরের অবস্থা খুব খারাপ, ঘরের ভিতরে পানি পড়ে, টিন ছিদ্র হয়ে গেছে। তারপর আমি ভিডিও একটি আপলোড দিই, আপনারা আলহামদুলিল্লাহ সবাই লাইক কমেন্ট শেয়ার করেছেন। তো এই ভিডিওটা ঢাকার থেকে আমার এক ভাই দেখে, ওনার নাম না বলতে ইচ্ছুক, ওনার কোনো কিছুই মানে ওনা প্রকাশ করতে রাজি না, শুধু বলছে দেশবাসীর কাছে একটু আমার জন্য দোয়া করবেন। আপনারা দেশবাসী ওই ভাইয়ের জন্য, ঢাকার ভাইয়ের জন্য দোয়া করবেন। ঢাকার ভাইয়ের সাথে এক বোন আছে, বোনের জন্য দোয়া করে আল্লাহ তাআলা যেন ওনার দানকে কবুল করেন, আরও বেশি বেশি করে গরিব দুঃখী মানুষের পাশে ওনারা থাকতে পারেন। তখন কাঠ বাজার আসলাম, এই বর্গা নেওয়া হইলো, ছুটে নেওয়া হলো, এবারে পায়রি নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ টিন সব কিছু কিনা হয়ে গেছে।
পাইন নেওয়া হইলো, টিনের টিন কিনা হয়েছে,
এই কয়েকদিনের ভিতরে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ঘরটা আমরা বেঁধে দিব। তো সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আরও ভালো ভালো কাজ করার তৌফিক দান করুন। আর যারা ভিডিওটা দেখবেন সবাই ভিডিওটা শেয়ার দেন, আপনারা শেয়ার কমেন্ট লাইকের কারণে মূলত আলহামদুলিল্লাহ এই গরিব দুঃখী মানুষের উপকার হইতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো সবসময় আল্লাহ তাআলা আমাদের যাদেরকে তৌফিক দান করেছেন, আপনারা অবশ্যই প্রত্যেক পাড়ায় মহল্লায় যাদের ঘর নাই বাড়ি নাই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এ তামিম, আপনার কত লাগবেন?
সব লাগায় দুইশো কম চোদ্দ হাজার আর কি।
আচ্ছা তামিম,
যতটুক ছাড় দেন যা, আর যে মনে করেন এই আপনি যে সাহায্য করতেছেন
আচ্ছা ভাই, আমরা তো সবসময় কাঠ ভরার সময় নিতেছি এইগুলা, তা আপনারা যতটুকু পারেন অতটুকু আপনারা।
ছাড়
আলহামদুলিল্লাহ স্যার আছে।
আর ওনা আমাদের এলাকারই ভাই, ওনার মেয়ে আমার মাঝে লেখাপড়া করে, আমার ভাইয়ের মেয়ে তিন বছর যাবত লেখাপড়া করে, আর আমার ওনার আমার আত্মীয় স্বজন, ওনারাই কাঠ ব্যবসা করে আলহামদুলিল্লাহ, যতটুকু পারে ওনারা ছাড় দিচ্ছেন।
ছাড় দিয়ে আসে।
তো আজকে তো আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য বাজার থেকে নৌকা দিয়ে মাল নিয়ে আসছি। তো আসলে যে ব্যক্তিকে ঘরটি দেওয়া হচ্ছে ওনার কিন্তু উপযুক্ত কোনো ছেলে নেই। তো আলহামদুলিল্লাহ আমাদের মার্কেটে এক ভাই মাল সবসময় মাল নামা, তো ভাইকে পেলাম, মাল আছে। এই তামিম বাবা সামনের দিকে আসো।
আচ্ছা আমিও শুরু করি, ঠিক আছে? আপনি আস্তে আস্তে সাবধানে সাবধানে, ওনার কোনো ছেলে নাই বুঝছেন। উপরে যান, উপরে। আচ্ছা একটু কষ্ট করে লান, আমরা আপনি আস্তে আস্তে আনেন, আমরা আমি কিছু নেই। তো আপনাদেরকে দেখাচ্ছি যে ঘরটি বান্ধা হবে, আপনারা বিগত ভিডিও দেখেছেন। আর বর্তমানে যে ঘরটি যে জায়গার মধ্যে, সে জায়গাটা শুনতো ওনার না, জায়গাটা অন্যজনের দেওয়া, ওনার নিজস্ব কোনো জায়গা নেই। সর সরো বাবা, সরো সরো। এই যে ঘরের অবস্থা পরিস্থিতি, ওনা খুব কষ্ট করেছে অতদিন। সরো, উঠো উঠো উঠো, হাফ প্যান্ট তো। এই যে আপনাদেরকে আগে ভিডিওর মধ্যে দেখাইছে যে ঘরটি বান্ধা হবে, ওনার কোনো ছেলে নেই, আর ওনার বাড়িতে নেই, মনে হয় বাইরে আছে। এই যে ঘরের অবস্থা, বৃষ্টি আসলে ঘরেও প্রচুর বৃষ্টি পড়তো, ঘর টিন বেড়া। এই ঘরের মধ্যেই চারজন লোক থাকে। এদিকে আসো আমি বাবা, ঘরে চালা, এই ঘরের পরিস্থিতি। তো এই ঘরের মধ্যেই ওনার যে বৃদ্ধ লোকটা, ওনার চারজন মেয়ে নিয়ে এই চুকরে থাকে, আর ওনার নিজস্ব কোনো বাড়িও নেই। তো আমাদের চাঁদপুরের হারুন যেটা আলহামদুলিল্লাহ ওনা জায়গা দিয়েছেন থাকার জন্য। তো দু একদিনের ভিতরে আলহামদুলিল্লাহ ঘরের কাজ ধরবো, আপনারা পরবর্তী ভিডিও দেখতে পারবেন। দিলে খুশি, হ্যাঁ তিনশো আপনারা পাঁচশো দিলাম, আপনারা দুজন ঠান্ডা খাইবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আদাব। হ্যাঁ।
সাবধানে, বেলা দেরি অবস্থা করে পোশাক কই? আচ্ছা আমি আমার জায়গায় নামাজ সময় হয়েছে, ঠিক আছে? আপনার নামাজ যান, তুই আইবেন না। বেলা দেয় নামাজ পড়ে আই. আব্বু আসো।
তো আলহামদুলিল্লাহ মাল তো সব আইসা গেছে, বুঝছেন?
আলহামদুলিল্লাহ, মাল তো সব আসে,
মানে মাল যাবে দেখতেছে, আমার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, মানে যে ভাই যে বোন দিছে ঢাকা থেকে, ওনারা খাস করে দোয়া করবেন, ওনারা কিছু স্যার হাল
তারা লাগে দোয়া
হ্যাঁ, আমিও তো দোয়াই চাই, আমি তো হেরাই দোয়া করি, আমার সামর্থ্য নাই যে আমি করবার মতো।
দোয়াটা আইসা।
হেরা উচিল আমি পাইছি হাজার হাজার সবুর, আমি আল্লাহ হেরা দিওক, ক্ষমতা দিওক, আল্লাহ বাড়াই দিওক।
হাজার হাজার তারা লাগে দোয়া।
আচ্ছা, যখন আপনার টিন বর্গা সুটা যা সবকিছু আনা হয়েছে, ওরা দু একদিনের ভিতরে ইনশাল্লাহ কাজ ধরানো হইব, বুঝছেন?
আল্লাহ
আর ওরা যারা দাসই, আর বিশেষ করে দেশবাসী আমার এই যারা যা দোয়া করবেন, বর্তমান পৃথিবীতে এক ভাই আরেক ভাইরে এক হাত জায়গা দেয় না, বরং মার্ডার করে একজন একজনে। আর ওনার আজীবন দেখতেছি আমরা শ্রুতে বড় পর্যন্ত ওনার বাড়ির মধ্যে অনেক লোক তাকে জিন্দিগি শেষ করছে। বর্তমানে ওনার বাড়িতে দুটি ঘর আছে, এই দুইটি ঘরের মালিক কিন্তু জায়গার মালিক না, শুধু ওনার জায়গা দিছে, ওনারা থাকতেছে। ওনার জন্য খাস করে দোয়া করবে, আল্লাহ তাআলা যেন এক হায়াত বাড়ায় দেয়। ওনার নাম হারুন মিয়া, ওই পুরা চাঁদপুর হারুন মার্কেটে ওনার নামে, সবাই দোয়া করবেন ওনার জন্য।
জি
ওনার যে এইগুলো আইনা দিলাম, ওনার মুরব্বী দিতে আপনি করবেন তো কোন আপনি
দেলাল, এটা তো কষ্ট থেকে মুক্ত কুদ্দু
মানে বেশি কষ্ট করতেছে মেয়ে, ওনার চারটা মেয়ে, একটা মেয়ে বিয়া দিছে আর তিনটে বিয়ে হয়েছে এখনো, বুঝছেন?
কষ্ট করতেছে।
বয়স্ক মানুষ।
হ্যাঁ জি
ওনার যারা এইগুলা দিছে ঢাকা থেকে এক ভাই এক বোন, ওনার জন্য কি করবেন আপনি?
দোয়া আল্লাহ আল্লাহ মাবুদ আল্লাহ এ রহমত করুক, হেরে দান করুক, কবুল করুক, এই
হম, আমিন আমিন
আমিন আমিন।
হেরে গিবতটা শান্তি করুক। হে আল্লাহ, আবার আল্লাহ দূর রয়েছে
আমিন আমিন। আপনি যে দোয়া দিছেন, হ্যাঁ, কত দেশ তাকাত করতো।
না।